যাচ্ছি আমরা এখন কোথায়? আর এই যে আছে আমাদের। তো হ্যালো গাইজ, এখন আমরা যাচ্ছি হচ্ছে কি কোথায় জায়গাটা? খড়িবাড়ি। খড়িবাড়ি। তো আমরা যাচ্ছি এখন খড়িবাড়ি। অ্যাকচুয়ালি আমার একটা ভাই যে আমার কাছে শুট করে, তো ও আজকে বললো যে দাদা চলে এসো আমার এখানে, আমরা শুট করছি, চলো আমরা যাই।
আমার কাছে ডাক্তার বাড়ি আছে।
ওর বউখানাও সেরকম হয়েছিল।
আরে ভাই, তোর বউটা কোথায়?
কে বললো? খড়িবাড়ি অনেকদিন নাম শুনেছি, খড়িবাড়ি খড়িবাড়ি খুব সুন্দর জায়গা, কোনোদিন যাওয়া হয়নি। তো যাই হোক, আজকে আমার ভাইয়ের অনুরোধে আজকে খড়িবাড়িতে যাচ্ছি। তো সাথে আছে হচ্ছে গিয়ে লিপি, লিপিকে দেখেছো আগের দিন, তো লিপি আর হচ্ছে গিয়ে নাম জানি না, দীপা। আচ্ছা, আজকে আমাদের নতুন এসছে আমার এখানে দীপা।
ওই আমার ভাই হয়েছিল আগের দিন যে ভিডিওটাই। আচ্ছা, এ ভাই আর নায়িকা চলে যাবে, হয়ে যাবে।
দেখো। So hello guys, so hello guys, আজকে আমরা শুটিং করতে চলে এসেছি হচ্ছে কি খড়িবাড়ি। এখানে খড়িবাড়ি অ্যাকচুয়ালি খুব সুন্দর জায়গা, লোকেশন দেখো, দেখলে বুঝতে পারবে। চারি সাইডে শুধু ভেরি আর ভেরি। তো এখানে আমরা শুট করব, ওই সামনেটাতে শুট করব। ওখানে সবাই মেকআপ করছে ওই বাড়িটাতে, আর ওই দিক থেকে সবাই আসছে ওই রাস্তা দিয়ে, ঠিক আছে, এদিক দিয়ে সবাই আসছে ওই রাস্তা দিয়ে। সে খুব সুন্দর জায়গা, একটা গ্রাম্য পরিবেশ। এক সাইড হচ্ছে গিয়ে পদ্মা নদী আর এক সাইড হচ্ছে গিয়ে সর্ষে ক্ষেত। সো এই দেখো, এটা হচ্ছে সর্ষে ক্ষেত, আর ওই যে ওইটা হচ্ছে পদ্মা নদী। অ্যাকচুয়ালি এটা আমাদের সেই বাংলাদেশের পদ্মা নদী, মানে ওখান থেকে এসে বয়ে বয়ে এখানে এসছে। তো যেটা আর কি আমি শুনেছি এদের কাছ থেকে, যেটা এখন ছোট হয়ে গেছে, মানে ঘর বাড়ি হয়ে গেছে, বুঝতে পারছো। তো ওই যে সেই নদীটা ওইখানে, ওখান থেকে বয়ে গেছে। তো যাই হোক, তো খুব একটা সুন্দর জায়গায় এসেছি, একদিকে পদ্মা নদী, একদিকে তোমার সর্ষে ক্ষেত। তো আজকে আমরা শুরু করব এখানে শুটিং। তো সত্যি খুব ভালো লাগছে এই লোকেশনটা, সত্যি সত্যি খুব ভালো লোকেশন, মানে বলার মতো না, অতুলনীয়। কিন্তু একটা সমস্যা কি, প্রতিদিনের মতো আজকেও শুটিং করতে মানে লেট হয়ে যাচ্ছে প্রচুর। কি করা যাবে, করতে তো হবে, কিছু করার নেই। চলো দেখি শুরু করি, তারপরে আস্তে আস্তে কি হচ্ছে না হচ্ছে মোটামুটি তোমাদের চেষ্টা করবো। তোমরা হ্যাঁ, তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
নোক আছে, নোক আছে। গাইস সবাই লেট করছে, তাই ইয়োদার মাথা গেছে ফেটে প্যাকেট দিচ্ছে, কেটে ব্যাটারি বের করছে, আসতে লাগবে। এক ক্যামেরা সেট করা হয় আজকে, দেখাবো। এদিকে সব আর্টিস্টরা রেডি হয়ে বসে আছে, দেখছে। ক্যামেরা রেডি,
শুরু করি।
Hey guys, welcome to Vlog Rio YouTube channel.
আরো পেছনে যা,
এত ভুল করছে এরা, মানে আজকে বোধহয় আটটা নটা বেজে যাবে, বাড়ি যেতে রাত হয়ে যাবে। এখান থেকে শুট চলছে আর অ্যাক্টররা আছে,
ইয়ে অ্যাকশন আয়, অ্যাকশন আয়,
ক্যামেরা করছে এদিক থেকে।
যা যা চলে যা, খুব সুন্দর যা, বাড়া ডাক দে ভাই, নিচে নেমে যা।
তা
ভাই দেখো হচ্ছি, হ্যাঁ ভালো লাগে, চল চল চল।
পারাচ্ছি।
হ্যাঁ রোল অ্যাকশন যা,
চল ভাই চল, ওইদিকে চল। আজকে ওই বাড়িতে অভিদের বাড়ি চল ভাই, আজকে অভিদের বাড়ির দিকে চল। সেই
অ্যাকশন
কি হয়েছে তোর, এরকম মন খারাপ করে বসে আছিস? কিছু না।
এখন চলে আসলো আমার পার্ট, দেখা যাক কানামাছি ভোবো খেলবো এখন।
অ্যাকশন
এ বাবা আমাকে ধরতে পারে না।
অ্যাকশন
ধরে ফেলেছি দিয়া, তোকে ধরে ফেলেছি, এবার তুই চোর।
অ্যাকশন। স্লো মোশন হবে এখানে, আস্তে আস্তে নামাচ্ছিস, ভেরি গুড। হ্যাঁ
আমি এখন মোটামুটি কি বলে প্রথম পর্ব,
এপিসোড ওয়ান শেষ।
First scene first scene scene number one শেষ করে ফিরছি। ক্ষুধা লাগছে জান, ক্ষুধা লাগছে, ও জান ক্ষুধা লাগছে।
হ্যাঁ দেখছোটা আগে আগে হাঁটছে।
জানি না কখন আমার পার্ট।
অ্যাকশন আসো, কাটো।
তোমাকে না আমার বন্ধুটা খুব ভালোবাসে, তুমি কি ওকে তোমার জীবন সঙ্গী বানাবে? তোমার সব,
না অত না, আস্তে, প্রথমটা আমি অত না, রোল অ্যাকশন একবার, রোল অ্যাকশন। জীবন সঙ্গী বানাবে,
তুমি কি ওকে জীবন সঙ্গী বানাবে?
অ্যাকশন। দাঁড়াও,
দেব শোন,
অ্যাকশন,
মানে তোকে তোর কিছু বলার মানে
ওকে রোল অ্যাকশন
মানে তুই তো সবই জানিস, তোকে তো নতুন করে কিছু আর বলার নেই। হুম, আমার বাবা মার পছন্দ আমি বিয়ে করছি, আর তুই তো জানিস অভি আমাকে কতটা ভালোবাসে, তাই অভির সামনে কার্ডটা দিয়ে আসার মতো ক্ষমতা আমার নেই। তো এনে আমার বিয়ের কার্ড, আসিস।
অ্যাকশন. কিছু একটা কাজ করছিলে, হ্যাঁ একটু একটু বিচুলি বিচুলি করো, গুড, এই তো গুড, তোলো, ভেরি গুড, হয়ে গেছে দিদি, কাট।
বলছো তোমাদেরকে আমি বিশ্বাস করি। আর আমার সত্যি কথা বলতে আমার ছাড়ার কোনো ইচ্ছে নেই, কিন্তু তোমাদেরকে আমি চিনি, তোমরা ভালো ছেলে, কলকাতায় পড়াশোনা করেছো, ঠিক আছে, তোমরা যখন এতবার করে বলছো যাক, তোমরা কিন্তু তোমাদের দায়িত্ব মতন নিয়ে যেও, ঠিক আছে? এটা কি একটু বেশি বলছি?
খুব সুন্দর না, খুব ভালো বলে। গাইস সব আসছে পিছনে লাইন দিয়ে দেখো, আমি যাচ্ছি এদিক থেকে, এখন যাবো এই যে এইখানটা শুটটা হবে, এই যে সবাই আসছে বাকিরা। আর ওই যে ক্যামেরা ওখানে রেখে এসেছি।
এই লুকোচুরি কি কারণে বলো না।
অ্যাকশন।
এ কি আপনার কোথাও লাগেনি তো?
না ঠিক আছে, ঠিক আছে, আপনার লাগেনি তো কোথাও?
হ্যাঁ না না আমার লাগেনি।
আরে ও তো যেখানে সেখানে পড়ে যায় তো, ও যেখানে সেখানে ধাক্কা খেয়ে যায়, ও থাকুক, আপনার কোথাও লাগেনি তো?
না না আমার কোথাও লাগেনি।
টাটা, খুব সুন্দর। রোল,
সো রিওদা ডিরেকশন দিচ্ছে সেই লেভেলের।
রোল অ্যাকশন, কথা বলিস না, রোল অ্যাকশন।
ওর কোথাও লাগেনি, আপনার কোথাও লেগেছে কিনা তাই বলুন। ও যেখানে সেখানে পড়ে যায় তো, ও যেখানে সেখানে গিয়ে ধাক্কা খেয়ে যায়, ও ওর কথা বাদ দিন, আপনার কোথাও লাগেনি তো?
না না আমার কোথাও লাগেনি।
আচ্ছা আচ্ছা, তাহলে চলো আমি ছেড়ে দিয়ে আসবো না আগে?
না না ঠিক আছে।
দেখতে পাচ্ছ সব নায়িকারা এদিকে।
এইখানে রেখে দে কালো।
সন্ধ্যা নেমে আসছে, অতি শীঘ্রই অন্ধকার হয়ে যাবে। সো
রোল অ্যাকশন, যা দাঁড়িয়ে যা, তাকালি, মাথা নিচু কর, আস্তে মাথা নিচু কর, হ্যাঁ দেখছিস, ভালো লাগা, উকি মারাটা নয়, একটা ফিল।
যে ঘাট, সো পুকুর আছে এখানে, এদিকে শুটিং চলছে।
তো হ্যালো গাইস, তো আজকের মতো আমরা করলাম এখানে শুটিং স্টপ, মানে আমাদের শুট শেষ হয়ে গেছে। তো আমরা সবাই একে একে যাবো বাড়ির দিকে, সবাই আছে এখানে দেখো, দেখতেই পাচ্ছ। তো এই দেখো খালেই পড়ে যাচ্ছি, এই দেখো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এক্ষুনি গেল পড়ি,
তো সবাই, তো চলো চলো রেডি, আমরা যাচ্ছি। ওই যে নায়িকা ওখানে কি করছে দেখো একা একা।
এক্ষুনি পড়ি গেল।
তো সারাদিন শুট করে কেমন লাগলো বলো?
খুবই ভালো লাগলো।
খুবই ভালো লাগলো, বলার আগে দাঁত বেরিয়ে গেল। চলো কেমন লাগলো?
এক্ষুনি যদি রিওদা রিওদা যদি এক্ষুনি যেত পড়ে, পৃথিবীর সব মানুষ যেত মরিয়ে,
দারুণ দারুণ।
চলো
বুঝছো? কথা বোঝেন নাই?
চলো যাচ্ছি আমরা এখন লাইন দিয়ে লাইন দিয়ে।
যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি। দেখো, খেয়াল করেন। হুম, প্রত্যেকে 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 একসঙ্গে, প্রত্যেকে একসঙ্গে।